আরে বেটা, টাকা বের করতেছিস কেন? টাকা বের করলে সবাই জেনে যাবে যে আমাদের এই ব্যাগে দুই কোটি টাকা আছে।
হে প্রভু।
দুই কোটি টাকা,
ভাই গাড়ি তো পাচ্ছি না, তাহলে আমরা ঢাকা কেমনে যাব?
আরে বেটা সমস্যা নেই, আজকের রাতটা কোনো মতে এই এলাকার কোন একটা মসজিদে ঘুমাই, সকালে উঠে বাস স্ট্যান্ডে গিয়ে ঢাকা চলে যাব ডাইরেক্ট।
এটাই সুযোগ, কিছু একটা বুঝিয়ে এদেরকে আমার বাসায় রাখি, তাহলে রাত্রে এদের টাকাগুলো হাতিয়ে নিতে পারবো।
ভাই কে আছেন? আমাদের দুইটা চা দিয়েন।
ভাই যদি কিছু মনে না করেন একটা কথা বলতে পারবো?
জি ভাই। হ্যাঁ ভাই বলেন।
ভাই আপনারা কি এলাকায় নতুন?
জি ভাই, আসলে আমাদের বাসা চকরিয়া, এই এলাকায় আমাদের কোনো আত্মীয় স্বজনই নাই। আমরা দুই ভাই ঢাকা যাচ্ছি, বুঝতে পারছেন? এখন তো গাড়ি পাবো না, তাই ভাবছি আজকে রাতটা মসজিদে থেকে সকালে উঠে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠে ঢাকা চলে যাব।
কোনো আত্মীয় স্বজন নাই মানে? আপনারা জানেন না মুসলমান মুসলমানের ভাই, মসজিদে থাকবেন কেন? যদি কিছু মনে না করেন আজকে রাতটা আমার বাসায় থাকেন, সকালে উঠে ঢাকায় চলে যান, কোনো সমস্যা নাই।
কি বলেন ভাই, আপনার বাসায় থাকবো? কি বলস?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাসায় থাকবো। ভাই শুধু কি থাকবো নাকি রাতে দুইটা খাইতেও দিবেন? আমরা আসলে সারাদিন কিছু খাই নাই।
আরে ভাই আপনারা হচ্ছেন আমার মেহমান, আপনাদেরকে আমি না খাইয়ে রাখবো? আপনাদেরকে মাছ মাংস দিয়ে ফ্যাট ভরে খাওয়াবো।
ঠিক আছে ভাই চলেন তাইলে।
ভাই আপনাদের কষ্ট করতে হবে না, ব্যাগটা আমাকে দেন।
না না, ব্যাগ দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন তাহলে।
হ্যাঁ চলেন। ভাই আপনাদের এলাকাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই আসেন আসেন ভাই আসেন ভাই, বসেন এদিকে। ভাই আপনারা তাহলে বসেন, আপনাদের জন্য আমি খাবার দাবারের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই, তাহলে ব্যাগটা দেন, আমি রুমের মধ্যে রেখে আসি।
না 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 ভাই, ব্যাগ দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আরে বেটা, দেখে মনে হচ্ছে বড় লোকের বাড়ি, চারিদিকে দেখ কত সুন্দর।
আরে বউ কি করতেছ?
দেখতেছো না কাজ করতেছি?
এদিকে আসো এদিকে আসো, কথা আছে তোমার সাথে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে আপনার? কাজের সময় ডিস্টার্ব করতেছেন কেন?
আরে বউ মনোযোগ দিয়ে শোনো, বাড়িতে দুইটা লোক আসছে, এদের ব্যাগের মধ্যে দুই কোটি টাকা আছে।
দুই কোটি টাকা
আসতে বলো, কেউ শুনে ফেলবে। যেভাবেই হোক আজকে রাতের মধ্যে এই টাকাগুলো আমাদের হাতিয়ে নিতে হবে।
কিভাবে?
শোনো তাহলে, ওদেরকে বলবো তুমি আমার বাপ মা মরা ছোট বোন, এরকম বলে ওদের কেউ একজনের সাথে তোমার বিয়ে দিয়ে দিব। বিয়ে দিয়ে দিলে সব টাকা তোমাকে রাখতে দিবে, টাকাগুলো তোমার হাতে চলে আসলেই ওকে তালাক দিয়ে দিবা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি আমার স্বামী হয়ে আমার ভাই হাসবেন?
আরে তুমি যে আমার বউ সেটা আমি না জানি, ওরা তো জানে না। দুই কোটি টাকার বিষয় মানিয়ে নাও না প্লিজ।
আপনি তো আমার স্বামী, আপনি যা বলেন সব কথা তো আমার শুনতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি করব। বলেন কি করতে হবে?
তোমার কিছু করতে হবে না, আমি গিয়ে কাজী সাহেবকে ডেকে নিয়ে আসতেছি, বাকি কাজ কাজী সাহেব করবে। ঠিক আছে তাহলে তুমি বসো, আমি সবকিছু ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাই কিছু মনে না করলে একটা কথা বলবো?
জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই বলেন।
ভাই আপনি কি বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী এখনো করি নাই, তবে আমার মায়ে মেয়ে দেখতেছে আমার জন্য।
ভাই তাহলে আপনি আমার একটা কথা রাখেন না।
কি কথা ভাই?
আমার বাপ মা মরা একটা ছোট বোন আছে, আপনি ওকে বিয়ে করেন না।
কি বলেন ভাই, আপনার বোন কি আমাকে পছন্দ করবে?
কেন পছন্দ করবে না ভাই? আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, পছন্দ করবে ভাই।
ভাই তাও বিয়ে শাদীর বিষয়। আচ্ছা আমার কিছুক্ষণ সময় দেন, আমি ভেবে চিন্তে জানাচ্ছি। হ্যাঁ ঠিক আছে তাইলে ভাই আমরা বাহির থেকে আলোচনা করে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ এই চল।
আচ্ছা ঠিক আছে যান ভাই।
আরে বেটা তাম তাম তাম। আরে বেটা দুই কোটি টাকার কথা শুনে ওই বেটা তো পুরাই পাগল হয়ে গেছে। ওর বোনের সাথে আমাকে বিয়ে দিচ্ছে, এখনো তো জানে না আমরা কারা। যখন জানবে তখন মারা টাকা আমি, বুঝতে পারছো?
হ্যাঁ বন্ধু, তুই আর দেরি করিস না, দেখতেছিস না কত বড় লোক, বিয়েটা তাড়াতাড়ি করে নে।
হ্যাঁ বেটা বিয়েতে করবো, ঠিক আছে চল।
হ্যাঁ চল।
এ দাঁড়া দাঁড়া, আরো একটু নেচে নিবন্ধ এই খুশিতে। তাম চল।
আচ্ছা চল।
ভাই কি চিন্তা করছেন? আমাকে নিরাশ করবেন না।
ভাই আপনি আমাদের এই বিপদের সময় আশ্রয় দিচ্ছেন, এতে বোঝা যায় আপনি অনেক ভালো মানুষ। আপনি যেহেতু ভালো মানুষ, আপনার বোনও অনেক ভালো মানুষ হবে। আমি ভাই আপনার বোনকে বিয়ে করব, তবে ভাই আমার একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
ভাই শর্তটা হচ্ছে বিয়েটা এখনই করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যে রাজি হয়েছেন এটাই অনেক। ঠিক আছে ভাই, আমি এক্ষুনি কাজী সাহেবকে ফোন করে আনতেছি। ভাই আমার বাপ মা মরা বোনটাকে আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি একটু দেখে রেখে ভাই।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, আপনার বোনকে আমি সুখে রাখবো।
বোন ভালো থাকিস বোন।
হয়েছে, সাডেন সাডেন। এ বউ আসো, ভিতরে আসো। আরে বেটা কি হইছে জানোস না আজকে আমার বাসর রাত, ডাকতেছিস কেন?
আরে বেটা তুই কি এখানে বাসর করতে আসছিস? আমরা আছি এখানে চুরি করতে। বাড়ির সবাই ঘুমাই গেছে, আর বাড়িতে যত সব দামি দামি জিনিস আছে সবকিছু আমি গুছাই নিছি। চল বেটা তাড়াতাড়ি পালাই।
আরে বেটা আমি পালাবো কেন? আমি এখন বিশাল বড় বড় লোকের মেয়ের জামাই, আমি পালাবো না, পালালে তুই পালা।
আরে বেটা ওরা তোকে টাকা লোভে বিয়ে দিয়েছে, ওরা যখন জানতে পারবে তোর কাছে কোনো টাকা নেই, তুই একটা চোর, তখন তোরে সবাই মিলে পিটাইয়া পুলিশের হাতে তুলে দিবে।
আমি এখন এই বাড়ির মেয়ের জামাই, আমার পিটাইলেও আর কত পিটাইবো, কারণ জামাই তো হয়ে গেছি, আমার তো আর বাইর করতে পারবো না।
তাইলে তুই যাবি না।
আরে না, এত বড় লোকের জামাই হয়ে কি কেউ যায়? তুই যা বেটা,
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি কিন্তু।
যা। আরে বউ আমি আসতেছি।
ও এই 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 তুই কে তুই কে?
হুম, কাইসে রে, তাড়াতাড়ি পালাই।
আরে এটা ওই ছেলের ভাই না? ও হঠাৎ পালালো কেন? ও কোথায় দেখি? এ ভাই কই, দরজা খুলো তাড়াতাড়ি বাইরে এসো। ভাই দরজা খুলো।
কি হয়েছে, এত চেঁচামেচি করতেছেন কেন?
ওই ছেলেটা কই?
ও তো ভিতরে আছে।
ওকে ডাকো।
ওগো আপনাকে ডাকতেছে।
কি হয়েছে ভাই?
তোমার ভাইটা পুতলি একটা বেঁধে ফালাইছে কেন?
পালাবে না, ও তো চোর। আপনার বাড়িতে যত দামি জিনিসপত্র আছে এগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
কি সুরমানি? তাহলে তুমি কে?
আমি আমিও তো একটা চোর।
তুমি সুরমানি, তোমার ব্যাগটা কই?
আমার ব্যাগ দাঁড়ান আনতেছি। এই তো সেই ব্যাগ। কি খুঁজতেছেন ভাই?
তুমি না বলছিলে এখানে দুই কোটি টাকা ছিল, এগুলো কোথায়?
আরে ভাই, এটা তো আমরা মানুষের সাথে বাটপারি করার জন্য মিথ্যা কথা বলি। এখানে কোনো টাকা নাই। এই যে ভাই, এখানে কোনো টাকা নাই, সব কাগজ, উপর একটা টাকার ফটোকপি, এগুলো শুটিং এ ব্যবহার করে আমরা চুরি করছিলাম।
তার মানে তুই বড় লোক না?
আরে না ভাই, আমি তো একটা চোর।
তোকে তো আজকে আমি
আরে ভাই, আপনি আমারে মারতে পারবেন না, মনে রাখেন আমি কিন্তু আপনার বোনের জামাই এখন।
মনের জামাই না দে, এখন তালাক দে, তালাক দে বলছি, তালাক দে, তালাক দে বলছি।
এক তালাক, দুই তালাক।